নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, একটি বহুল প্রচলিত বাংলা প্রবাদ আছে, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমরা ইউনুসকে জানতাম না নোবেল পুরস্কার পাওয়ার আগে তার প্রকৃত পরিচয়টা কি, কিন্তু নোবেল পাওয়ার পরে দেখলাম যে টোটালি একটা বোগাস কারণে তাকে নোবেল দিয়েছে এবং এই নোবেলের ব্যবহারটা তিনি কিভাবে করেছেন সেটা দেখেছি। 24শে আগস্টে তিনি দখলদারি সেজে বাংলার মসনদে বসার পর তার কর্মকাণ্ডের কারণে। তো এই মুহূর্তে তিনি নিউ ইয়র্ক সফর করতেছেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানের উদ্দেশ্যে। বিভিন্ন রাষ্ট্রনায়করা যেটা প্রতি বছরই সেপ্টেম্বরের শেষের দিকে বা অক্টোবরের শুরুতে এসে থাকেন, তিনিও এসেছেন বিশাল লটবহর নিয়ে। এবং এইখানে তার কাজ শুধু একটা ভাষণ দেওয়া, এখানে কোনো দেশের সাথে কোনো চুক্তি বা এই জাতীয় কোনো কিছু হবে বলে আমরা জানি না বা আমাদের জানানো হয়নি। তারপরেও তার বিশাল লটবহর এবং এই লটবহরে যারা যারা আছে তাদের দেখে বোঝা যায় যে তিনি বিনোদনের উদ্দেশ্যে, ভ্রমণের উদ্দেশ্যে সেই সমস্ত লোকজনদেরকে নিয়ে এসেছেন যে বিমানে সিট খালি আছে, উঠা পড়েন। তো বেসিকলি সেইভাবেই দেশের টাকা শ্রাদ্ধ করে কোটি কোটি টাকা, কেউ কেউ বলছে যে 700 কোটি টাকা খরচ করে এই তিনি এদেরকে নিয়ে এসেছেন। তো এদের কাজটা কি, কার কি কাজ, কার কে কোথায় কিভাবে দেশকে রিপ্রেজেন্ট করবে, সেই রকম কোনো কিছুই আমরা জানি না। আমরা শুধু জানি যে এবং এইখানে তিনি তার বান্ধবী এবং পরিবার পরিজন সহ এখানে এসে হাজির হয়েছেন। তো যাই হোক, এই মহোৎসবের মধ্যে টাকার শ্রাদ্ধে, দেশের মানুষের টাকার শ্রাদ্ধের মধ্যেও একটি বিশাল জিনিস ঘটে গেছে, যেটা প্রমাণ করে ইউনুসের আসল চরিত্রটা।
আরে জঙ্গি ইউনুস তার সাইন লইয়া গাড়ি দিয়ে রাস্তা রাস্তায় ঘুরতেছে নিউ ইয়র্ক সিটি। একেবারে লজ্জা, সেম নিউ ইয়র্ক শহর গেল রে, একেবারে গেল, মান ইজ্জত গেল, ইংরেজিতে তাও শেষ। Your collusion with stop religious persecution in Bangladesh, free Hindu, free Stop Hindu, Buddhist and minorities killing.
দর্শক, ইউনুসের সাঙ্গপাঙ্গরা নিউ ইয়র্ক শহরে ঢুকেই কিন্তু ডিম থেরাপি খেয়েছে এবং ইউনুসকে ঠিক এইভাবেই দেখেন কিভাবে সম্বর্ধনা দেওয়া হচ্ছে নিউ ইয়র্কে। নিউ ইয়র্কের রাস্তায় রাস্তায় তার কুকীর্তির প্রকাশ করে এই যে ভ্যান চলতেছে, সেখানে বলতেছে Bangladesh এর সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপর নির্যাতন বন্ধ করো, শ্রী Chinmoy Krishna Das ব্রহ্মচারীর নিঃশর্ত মুক্তি দাও, এই সমস্ত ব্যানার লিখে লিখে এই যে ট্রাক চলতেছে নিউ ইয়র্কের রাস্তায় রাস্তায়। কি সম্মানটা পেলেন এই শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার। গত কয়েকদিন আগে এশিয়াটিক সোসাইটির প্রধান দক্ষিণ কোরিয়ার এক ভদ্র মহিলা, বয়স্ক ভদ্র মহিলা, ওনার সাথে একটি সাক্ষাৎকারে হাজির হয়েছিলেন। তো সেই এশিয়াটিক সোসাইটির সেই কনফারেন্সে বা সাক্ষাৎকারে তারা সবে তিনজন উপস্থিত হয়েছিলেন, ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ন্যাশনাল ক্রিমিনাল পার্টির জ্যেষ্ঠ সচিব আর কি যিনি আছেন আক্তার হোসেন, এবং সম্ভবত জ্যেষ্ঠ যুগ্ম সচিব তাসনিম জারা, তারা এই তিনজন স্টেজে ছিলেন। এবং সেইখানে বক্তৃতা বিবৃতির মধ্যে মানে কথোপকথনের সময়টাতে ডক্টর মোহাম্মদ ইউনুস অনেক কিছুই আলোকপাত করেছেন। তিনি কিভাবে দেশকে ধ্বংসের দ্বার প্রান্ত থেকে উঠে তুলে এনেছেন, কিভাবে দেশের সকল অবকাঠামো ভেঙে গিয়েছিল সংস্কার করতেছেন, অর্থনীতিকে সচল করছেন, এই সমস্ত কথাবার্তা বলেছেন। এবং তিনি সেই জায়গায় আরও বলেছেন যে ভারতের সাথে Bangladesh এর অর্থাৎ ওনাদের একটা সমস্যা চলতেছে। এই সমস্যাটার মূলে হলো যে এই যে আপনারা ছাত্রদেরকে দেখতেছেন, আক্তার হোসেনকে দেখিয়ে, যে এই ছাত্ররা যা করছিল ভারত সেটা মেনে নিতে পারেনি, এই জন্য ভারতের সাথে তাদের সম্পর্ক একটু খারাপ হয়েছে। এবং তিনি সেই চিরাচরিত যেই সেভেন সিস্টার্স, সেই জিনিসটা তিনি কখনোই ভুলতে পারেন না। সবসময়ই মানে এটা মনে হয় যে this is part of his ritual, মানে ওই টকিং পয়েন্টের মধ্যে একটা, যে সামহাও ভারতকে একটা খোঁচা দিতেই হবে। এবং সেই খোঁচা দিতে গিয়ে তিনি আবারও বলেছেন যে এই ভারতের যেই উত্তর পূর্বাংশে যেই সেভেন সিস্টার্স আছে সেটা ল্যান্ডলক, সমুদ্রের সাথে তাদের কোনো কানেকশন নাই। তো দর্শক, আমি এই ল্যান্ডলক নিয়ে বহুবার বলেছি যে ল্যান্ডলক মিনস what.
তারা ল্যান্ডলক কি করে? তারা তো ভারতেরই একটা অংশ, তাদের সমুদ্র আছে তিন দিক দিয়া, তাই না? তাহলে তারা ল্যান্ডলকড মানেটা কি? dhaka শহর কি ল্যান্ডলকড? আপনি কি বলবেন, ভারতীয় কোনো মিডিয়া কি বলবে বা ভারত সরকার কি বলবে যে ও dhaka শহর ল্যান্ডলকড? এইখানে মানে একটা উদ্ভট তিনি কথাবার্তা বলেন, একটা দেশের একটা নির্দিষ্ট অঞ্চলকে আলাদা করে তিনি বলছেন যে সেই এলাকাটা নাকি ল্যান্ডলক। তো এই সমস্ত উদ্ভট কথাবার্তা বলেছেন এবং একই সাথে তিনি বলেছেন যে ভারত সহ ভারত থেকে বিভিন্ন অপপ্রচার করা হচ্ছে, যেটা আমাদের ক্ষতি করতেছে, আমাদের সমস্যা করতেছে। তারপরে বলা হচ্ছে যে এই Bangladesh জঙ্গিদের দখলে চলে গেছে। তারা বলতেছে যে আমিও নাকি জঙ্গি, আমিও নাকি তালেবান। তো তালেবান হতে হলে তো দাড়ি থাকতে হয়, তা আমার দাড়িটা কোথায়? মানে এই দাড়ি নিয়েও তিনি ব্যঙ্গ করতেছেন যে আমার দাড়িটা কোথায়, মেবি ভুলে আমি বাসায় রেখে এসেছি। আপনারা এর আগে বিভিন্ন সময়ে শুনেছেন ইউনুস হজরত মোহাম্মদকে নিয়ে মস্কারা করতে, হ্যাঁ, যে ওনার নামও মোহাম্মদ ইউনুস। Bangladesh এর মানুষের জন্ম তারিখ ওই যে বেশিরভাগ মানুষের 1 তারিখ, জানুয়ারি 1, তো এইটা নিয়েও তিনি মস্কারা করেছেন যে একমাত্র Bangladesh ই একমাত্র দেশ যেখানে মেজরিটি মানুষ জানুয়ারির 1 তারিখে জন্মগ্রহণ করে। তো কী পরিমাণে আত্মম্ভরিতা তার মধ্যে আছে সেটা কিন্তু তিনি বারবার বিভিন্ন সময়ে প্রমাণ করেছেন। এই যখন কথাবার্তা হচ্ছে তখন আপনাকে চিন্তা করতে হবে যে এই ইন্টারভিউর শুরুতে মোলাকাত পর্বে কি ঘটেছিল সেই ভিডিওটা একটু দেখে নিন আপনারা।
Okay, fantastic. Wow. So these are the guys fighting on the street. Look at that. Thank you. Thank you. Thank you. Okay. Thank you.
Thank you, sir.
So let's give a big applause for them.
তো দর্শক, আমরা মোলাকাত পর্বে যেটা দেখলাম সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস, ডাক্তার তাসনিম জারা এবং আক্তার হোসেন, তারা তিনজন স্টেজে এশিয়াটিক সোসাইটির প্রধান এই বর্ষিয়ান সাউথ কোরিয়ান নারীর সাথে, এবং ইউনুস আক্তার হোসেনকে পরিচয় করায় দিলেন মোলাকাত করার জন্য। দেয়ার তারপরে আক্তার হোসেন যারা এগিয়ে গিয়ে করমর্দন করলেন, আক্তার হোসেন এগিয়ে গেলেন, সেই ভদ্রমহিলা হোস্ট যিনি অনুষ্ঠানের, তিনি হাত বাড়িয়ে দিলেন অত্যন্ত ভদ্রভাবে, কিন্তু আক্তার হোসেন সেই হাতটা তার চেপে রাখলেন, তার নিজের হাতটা সেই দিকে হাত বাড়ালেন না ভদ্র মহিলার দিকে। তো মহিলা একটু থতমত হয়ে গেছেন কিছুক্ষণের জন্য, তারপরে নিজেকে সম্বরণ করে তিনি হাতটা নামিয়ে নিয়ে তার প্রতি স্টিল কার্টিয়াসলি মাথা নত করে বসে গেলেন। তো এই যে আক্তার হোসেন যেই কাজটা করেছেন, নারী বলে তিনি তার হাত স্পর্শ করলেন না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যে বলে গেলেন যে তার দাড়ি মোবারক নাই বলে তিনি তালিবান না, অথচ তিনি তার সাগরেদ হিসাবে, তার নিয়োগকর্তা হিসাবে তালিবানকেই সেইখানে হাজির করেছেন এবং এই তালিবানই Bangladesh এর সরকার চালাচ্ছে। এবং তার তো ওই তালিবানের, অর্থাৎ আক্তার হোসেনের তো দাড়ি মোবারক আছে, তাই না? তাহলে তিনি যে বললেন যে বলা হয়েছিল যে এরা নাকি সবাই উগ্রপন্থী মুসলমান, জঙ্গি মুসলমান, তালেবান, আমাকেও জঙ্গি বানানো হয়েছে, অথচ আমার দাড়ি মোবারক নাই, আমি দাড়ি রাস্তায় বাড়িতে ভুলে ফেলে রেখে এসেছি, এই সেই কটাক্ষ করে প্রকারান্তরে কি প্রমাণ করলেন? তার স্টেজেই, এই সময় এই স্টেজেই তো প্রমাণ হয়ে গেল শুরুতেই যে তিনি জঙ্গিদের দ্বারা, অর্থাৎ তালিবানদের দ্বারা তিনি মানে আবদ্ধ, তার চারপাশে তালিবান। আচ্ছা দেখুন দর্শক, এই আক্তার হোসেনের যদি একজন নারীর সাথে কথা বলতে বা নারীর সাথে, তার তো নারীর দিকে তাকানোই উচিত না। সে নারীকে দেখলেও কি করে যে নারী হাত পাইতে হাত সামনে তুলে ধরছে, এটা তো তার ইমানের অঙ্গহানি হইতেছে, তাই না? এবং সে এক বেগানা নারী নিয়ে সেই একই হোটেলে গ্র্যান্ড হায়াতে কিন্তু রাত কাটাচ্ছে তারা। এই বেগানা নারীর সাথে ঘোরাফেরা করতেছে, এই বেগানা নারীর সাথে একই প্লেনে চড়ে এসেছে, এই বেগানা নারীর সাথে টাইম স্কোয়ারেও গেছে। এবং টাইম স্কোয়ারে আপনারা জানেন যে এখন সামারের শেষ দিক, এখনও উষ্ণ উত্তাপ ছড়াচ্ছে আমেরিকার বিভিন্ন শহর, এবং টাইম স্কোয়ারে এই উত্তাপ ছড়ানো পরিবেশে কীরকম মেয়েটে উপস্থিত থাকে আপনারা জানতেই পারেন, বুঝতেই পারেন ওইখানে। এবং টাইমস স্কোয়ার একটা খুবই ট্যুরিস্টদের জন্য প্রসিদ্ধ এলাকা। তো তিনি সেইখানে গিয়ে কি চোখ বন্ধ রেখেছিলেন? তিনি কি সেইখানকার বেগানা নারীদেরকে তিনি দেখেন নাই? তো এই যে ইউনূসের সাফাই, যে দেশকে, এই দেশের বিরুদ্ধে একটা চরম মিথ্যাচার, অপপ্রচার, গুজব রটানো হচ্ছে, এগুলি কি মানে মুখ থুবড়ে পড়লো না তার যুক্তিগুলা? যে যখন ওই আক্তার হোসেনের একটা কাজেই প্রমাণ হয়ে গেল যে ইয়েস, Bangladesh জঙ্গিদের দ্বারা আবিষ্ট, ইয়েস, Bangladesh এ তালিবানের অভাব নাই, ইয়েস, দাড়ি মোবারক না থাকলেও তালেবান হওয়া যায়, এবং ইউনুস যে তালেবান সেটা কিন্তু তিনি মানে ওইখানেই সাথে সাথে প্রমাণ হয়ে গেছে। তো এই হলো আজকে Bangladesh এর চরিত্র। আমি বলছিলাম যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তালিবানরাও কিন্তু বলে যে তারা তাদের দেশে সুখে শান্তিতে বসবাস করতেছে, সবাই নিরাপত্তা পাচ্ছে, অনেক কিছু তারা বলে। কিন্তু সেই সুখ শান্তি যখন সব কিছু নিশ্চুপ হয়ে যায়, সেটা কিসের আলামত? সেটা কেন হয়? কারণ মানুষ নিষ্পেষণের শিকার হয়ে মানুষ চুপসে গেছে এবং তারা জানে যে সেইখানে আওয়াজ করা, সেইখানে কথা বলা, প্রতিবাদ করার অর্থ হইছে শিরচ্ছেদ অথবা ফায়ারিং স্কোয়াড। তো এই জেনে শুনে কেউ কি সেই ফায়ারিং স্কোয়াডে যেতে চাইবে? অবশ্যই না। তো আজকে এমন এক কালচার Bangladesh এও তারা তৈরি করেছে, তালিবানে কালচার তৈরি করেছে। এইখানে কথা বলাটাও কিন্তু ভয়ঙ্কর। এইখানে কথা বলে কার কখন জেলে নিয়ে যাবে, কখন বাড়িঘর দুর্মুচ পার্টি এসে, মব এসে ধ্বংস করে ফেলবে, ব্যবসা বাণিজ্য নষ্ট করে ফেলবে, মারধর করবে, হত্যা করবে, এইগুলি তো আর বলার অপেক্ষা রাখে না।
দর্শক, ইউনূস সম্পর্কে বিশ্ববাসীর যা বুঝার তারা বুঝে নিয়েছে। গত কয়েকদিন আগে পত্রিকায় ছেপেছে যে ইউনূসের সাথে নাকি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মোলাকাত হয়েছে। ডাহা মিথ্যা কথা। তিনি ছবি দিতে এত ভালোবাসেন, তাহলে একটা ছবি পর্যন্ত আমরা দেখলাম না কেন? ইউনূস কিচ্ছুই পায় নাই, এখানে টাকার শ্রাদ্ধ করতে আসছে, তাদের নিয়োগকর্তাদেরকে খুশি করার জন্য একটু ঘোরাফেরা করানোর জন্য একটা সুযোগ দিতে আসছে, আর কিছুই না। কিন্তু তার যেই ম্যাজিক মানুষ জানতো, সেটা আসলেই একটা hot air, just simple hot air, nothing else.
তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।